আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো বাংলাদেশে যে একুশ তারিখ একটা দুর্ঘটনা ঘটলো, সেটা নিয়ে আসলে আমরা খুবই মর্মাহত। তো যেটা বলতে চাচ্ছিলাম তা হলো, ঢাকার উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটছে, যুদ্ধ বিমান দুর্ঘটনা, সেটা নিয়ে কথা বলতেছিলাম। তো ভিডিওতে নিউজে দেখলাম অনেকে অনেক রকম কথা বলছে। কেউ বলছে কেন প্রশিক্ষণ বিমান ঢাকার আকাশে উড়বে। তো এখানে মূল মূল কথা হচ্ছে কি, আসলে বিষয়টা তো এরকম ছিল না, বিষয়টা হওয়ার দরকার ছিল ঢাকা বিমানবন্দরের বিমানবন্দরগুলো থেকে তার আশেপাশে বিশ কিলোমিটারের মধ্যে কেন বাড়িঘর বানানোর অনুমতি দেওয়া হলো, প্রশ্ন করা দরকার ছিল এরকম। তো আসলে প্রশ্নগুলো কেন আসে নাই, এই ধরনের কথাগুলো কেন ওঠে এতদিন এত বছর কেন আসে নাই, তার মূল কারণ হচ্ছে গিয়ে এখনও পর্যন্ত কোনো বিমান দুর্ঘটনা ঘটে নাই ঢাকার মধ্যে, তেমন বড় ধরনের কোনো বিমান দুর্ঘটনা ঘটে নাই, তাই এ ধরনের কোনো কথাও ওঠে নাই। তো এখন আর সেই সময়টা নাই, ঘটনাটা অলরেডি ঘটে গেছে। তার মানে এখন অতি দ্রুত ঢাকা থেকে এই বিমানবন্দর দুয়োটাই সরিয়ে নিতে হবে। ইয়েস, দোনোটা বিমানবন্দর ঢাকা থেকে সরিয়ে সেফ স্থানে নিয়ে যেতে হবে। কেমন স্থান? সাপোজ এটা হচ্ছে কি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। দেখুন, বিমান এই দিক থেকেও ল্যান্ড করে, বিমান এই দিক থেকেও ল্যান্ড করে, আবার এই দিকেও উড়ে, আবার এই দিকেও উড়ে। তো এখন বিষয় তা না, বিষয়টা হলো গিয়ে কিছুদিন আগে আমরা দেখেছি ভারতে একটা বিমান দুর্ঘটনা ঘটছে। এরকমই বিমানটা উড়ছে, সবেমাত্র উপরে উঠছে, একশো এক কিলোমিটার দুই কিলোমিটার উপরে ওঠার পরে বিমানটি অটোমেটিক আবার নিচে নেমে আসছিল, কারণ তার জ্বালানি ট্যাঙ্ক সুইচ, জ্বালানি সুইচ বন্ধ ছিল। আচ্ছা ঠিক আছে, তো বিমানটি পড়লো জনবহুল এলাকাতে একটা মেডিকেল কলেজের উপর। তো এখান থেকেও সাপোজ একটা বিমান যদি উড়ে এবং সেটা যদি পড়ে, তাহলে বিমানটা কোথায় নামবে?
আমাকে বোঝান যে কোথায় বিমানটা নামবে, কারণ তার তো সে তো উপরে উঠে গেছে, তাকে যদি বিমানটা ঘুরাইয়া আবার এইদিকে আনতে হয় তাহলে তাকে অন্তত এই এলাকা পর্যন্ত আসতে হবে। যদি সে এই এলাকা পর্যন্ত আসতে পারে তখন সে এদিক দিয়ে নামতে এদিকে নামাতে পারবে, খালি জায়গায় নামাতে পারবে, অথবা এদিকে ঘুরাইয়া আইসা এদিকে নামাতে পারবে। অথবা আজকে একটা news দেখলাম, আজকের news, আমি আজকে ভিডিও বানাচ্ছি চব্বিশ তারিখ, আজকে একটা news দেখলাম, গতকালকে মনে হয় চট্টগ্রামে একটা বিমান উঠছে, তো উঠে সেটা যেতে পারেনি, যান্ত্রিক ত্রুটি দেখা দেখা দিছে, ফলশ্রুতিতে বিমানটি আবার ঘুরে সেখানে সেই এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করছে। এখন কথা হলো গিয়ে এরকম কয়টা বিমান পারবে? সবগুলো বিমানের তো যান্ত্রিক ত্রুটি হলে একই রকম হতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। একই রকমই যে সমস্যা হবে তাও তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো এখন কথা হলো গিয়ে বিমানবন্দর এখান থেকে অতি দ্রুত সরাই ফেলতে হবে, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কথা। নাম্বার দুই, আমাদেরকে আরও বড় ট্রাজেডির জন্য অপেক্ষা করতে হবে এবং আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। কারণ এই যে এলাকাগুলো দেখতেছেন, এই এলাকাগুলো খুবই বিপজ্জনক এলাকা। কেন? এদিক দিয়ে বিমান উঠে এবং এদিক দিয়ে বিমান নামে। এক, এই যে এলাকাটা, এই এলাকাটাও খুবই বিপজ্জনক, কারণ এই দিক দিয়ে বিমান উঠে এবং বিমান নামে। অতএব আমাদেরকে এই দুইটা এলাকায় বিপজ্জনকের মধ্যে রাখতে হবে, আওতার মধ্যে রাখতে হবে। এদিকে সবাইকে সতর্ক থাকতে হবে সবসময়। গেল একটা। এই আর এই হচ্ছে গিয়ে ঢাকা, ঢাকার পুরনো এয়ারপোর্ট। এই পুরনো এয়ারপোর্টেরও অবস্থা সেই একই রকম। এর আশেপাশে মানুষ আর বাড়িঘর আর বাড়িঘর, অভাব নাই। কিন্তু নিয়মটা তো আসলে এটা হওয়ার কথা ছিল না, তাই না? বিমানবন্দরের আশেপাশে অন্তত যদি বিশ কিলোমিটার, এদিকে বিশ কিলোমিটার, এইদিকে বিশ কিলোমিটার জায়গা যদি ফাঁকা রাখা হতো, তাহলে এই যে যুদ্ধ বিমানটা এখানে ল্যান্ড পড়ছে, তাহলে হয়তোবা এখানে এই ক্ষয়ক্ষতিটা হতো না। কারণ এই যে দেখুন, এটা হচ্ছে কি তার রানওয়ে। এদিক থেকে যদি আমরা যদি বিশ কিলোমিটার পর্যন্ত এদিকে ধরি, তাহলে এই যে জায়গাগুলো, এইরকম জায়গাগুলো যদি আমরা যদি ফাঁকা রাখতে পারি, তাহলে কি হতো, এই ধরনের ক্ষতিটা হতো না। কিন্তু আসলে বাংলাদেশ, কি বলবো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে আসলে কিছু বলার নেই। বিগত তিরিশ বছর আমি যখন ছোট ছিলাম তখন এই যে এদিকে টঙ্গী ইজতেমা হয়, তাই তুরাগের পার এদিকে আমরা যাইতাম। ছোটোবেলা আমি যাইতাম বাবার সাথে, তারপরে ভাইদের সাথে যাইতাম এখানে ইজতেমার সময়। তখন দেখতাম এদিকে শুধু মা জমি আর জমি, খালি জমি, সব ধানি জমি, সব চাষাবাদযোগ্য জমি। এই চাষাবাদযোগ্য জমিগুলোকে কি করলো?
এই চাষাবাদযোগ্য জমিগুলোকে ধ্বংস করে দিছে। বিগত তিরিশ বছর খালেদা এবং হাসিনার সময়, বিগত তিরিশ বছর কারা কারা দেশ চালাইছে, রাষ্ট্র পরিচালনা করছে, এরশাদের আমল পর্যন্ত ভালো ছিল, এরশাদের আমল পর্যন্ত এদিকে ঠিক ছিল, এদিকে সব সব কিছুই ধানি জমি ছিল, নদী নালাগুলো ঠিক ছিল। কিন্তু যখন থেকে মহিলাদের শাসন শুরু হলো, আওয়ামী লীগ এবং বিএনপি, তখন থেকেই এই অরাজকতা, দুর্নীতি, চুরি, চাপাবাজি, দখলবাজি সব কিছু এই দুই দুইটা নারী আসার পর থেকেই হরিলুট শুরু হয়েছে, হরিলুট। তো যাই হোক, এখন আওয়ামী লীগ ক্যান্সেল হয়ে গেছে, বাতিল হয়েছে, তার কথা বাদ দেই। এখন বিগত তিরিশ বছরে যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়ভার হলো গিয়ে এই যে দুর্ঘটনা ঘটলো, এই দুর্ঘটনার, এবং ভবিষ্যতে আমাদেরকে আরও বড় ধরনের দুর্ঘটনার জন্য রেডি থাকতে হবে। কারণ এই যে ঢাকার মধ্যে বিস্ফোরা রয়ে গেছে, এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর নামের বিস্ফোরা, এটা ইয়েস আমি আমি বলবো এটাকে এটা এটাকে আমি বলবো বিস্ফোরা। কারণ এখানে যাত্রীবাহী বিমানবন্দর বিমান ওঠানামা করে, কার্গো বিমান ওঠানামা করে। অতএব আপনারা কি বলতে চাইতেছেন, ভবিষ্যৎটা আপনি কি চিন্তা করছেন কতটা বিপজ্জনক এই এলাকা? সাপোজ একটা বিমান উঠলো, ওঠার পরে কোনোভাবেই যান্ত্রিক ত্রুটির কারণে এদিকে পড়ে গেল, পড়লে কি হবে, কত মানুষ হতাহত হবে? একটা বিমানে মিনিমাম দেড়শো থেকে দুশো মানুষ ধরে, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম মানুষ ওঠে। তাহলে সবগুলো মানুষ তো ডেট সাথে সাথে হবেই, সাথে যেখানে বিমানটা পড়বে ওই এলাকাটা কি হবে, ওই জায়গাটার কি হবে, ওই বাড়িটার কি হবে? আপনারা সবাই জানেন দুই হাজার এগারো দুই হাজার টুইন টাওয়ার যে ধ্বংস, ওয়ান ইলেভেন টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল, এই বিমান দ্বারা টুইন টাওয়ার ধ্বংস হয়েছিল, ধ্বংস করা হয়েছিল। তো এই বিমান যদি কোনো একটা বিল্ডিংয়ে পড়ে, বিমান বিল্ডিংটা কি থাকবে? বিমানে যত মানুষ থাকবে সেগুলো তো মরবেই, ওই বিল্ডিংয়ের আশেপাশে যে সমস্ত বিল্ডিংগুলো থাকবে তারাও সাথে মরবে, এবং বিমানের যে লোকগুলো লোকগুলো থাকবে তারা তো জায়গায় ডেট হয়ে যাবে। তাই আমি বলবো এই দায় বিগত সরকারগুলোর, কারণ আমাদের রাষ্ট্র পরিচালনা করছে বিগত কিছু ননসেন্স কিছু ননসেন্স পাবলিক, আবার বাংলাদেশেরই কিছু গরু ছাগল বলবো তাদেরকে আমি, কিছু গরু ছাগলরাই তাদেরকে ভোটে নিযুক্ত করছিল, ভোটে জয়যুক্ত করে ক্ষমতায় আনছিল, ক্ষমতায় বসাইছিল। তবে আমি বলতে পারি আমি কখনো এই সমস্ত গরু ছাগলদেরকে ভোট দিয়ে নির্বাচিত করিনি, কারণ আমি একবার ভোট দেওয়ার সুযোগ পাইছিলাম, ওই একবার না ভোট দিয়েছিলাম।
আমি যদি ভোট দেই তাহলে কোনো মানুষকে দেবো, কোনো গরু ছাগলকে নয়। তো আচ্ছা যাক, তো যে স্কুলটা ছিল, স্কুলটা হলো গিয়ে এখানে, এ হচ্ছে গিয়ে দিয়াবাড়ি, উত্তরার দিয়াবাড়ি। এই যে স্কুলটা, এইটা, কারণ স্কুলে আমি ভিডিওতে দেখছি ডাব গাছ আছে, এই যে এগুলোই ডাব গাছ, ঠিক আছে, সারিবদ্ধভাবে ডাব গাছগুলো লাগানো আছে। সেই মাঝামাঝি, এই মাঝ বরাবরই বিমানটি এসে পড়ে। ট্রাই করেছিল এখানে ফেলার জন্য, এখন আল্লাহ মাবুদ জানে। তবে আমার যা মনে হয় এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে, তবে ধীরে ধীরে প্রকাশিত হবে, ধীরে ধীরে প্রকাশিত হবে, এটাই স্বাভাবিক। আর এই যে যুদ্ধ বিমান ক্রয় করছে, এই যুদ্ধ বিমানটাও কিন্তু হাসিনার আমলেই করে ক্রয় করা হয়েছে। দুই হাজার তেরো সালে এই বিমানগুলো ক্রয় করা হয়, অথচ দুই হাজার তেরো সালে জেনারেশন ফাইভের বিমান বিমানগুলো পাওয়া যায়, যেগুলোতে রাডার ফাঁকি দেওয়ার সিস্টেম আছে। অথচ হাসিনার কিছু চোর বাটপার মন্ত্রী, এমপি মন্ত্রীরা মন্ত্রীরা সেই আধুনিক বিমান না কিনা সেই প্রজন্ম তেরো জেনারেশন থ্রি বিমানগুলো চায়না থেকে কিনে আনে। সস্তার বিমান কোটি কোটি টাকা খরচ করে কিনে আনে। এই দায়ভার কার? তাহলে এই দায়ভার কার? এই দায়ভার একশো পার্সেন্ট হাসিনা সরকারের। এখন সময় হলো দুদককে এই হাসিনা সরকারের যারা এই বিমান কেনার সাথে জড়িত ছিল তাদের দুর্নীতিগুলো যাচাই বাছাই করা এবং তাদেরকে শাস্তির আওতা আওতায় নিয়ে আসা। আর যে ঘটনাটা ঘটছে, আসলেই আমরা এই ঘটনাটা নিয়ে খুবই মর্মাহত। এখানে আসলে কি বলবো, কিছুই বলার ভাষা নেই আমাদের। আর এই যে দেখুন, এদিকে কিন্তু বেশিরভাগই সরকারি জমি ছিল, এদিকে সরকারি জমি, এগুলো সবই সরকারি জমি, এগুলো সব নদীর জমি, নদীর জায়গা। নদীর জায়গাগুলোকে ভরাট করে কি করছে দেখছেন, হাউজিং, সব হাউজিং বানাইছে। কোটি কোটি টাকা এখানে রমরমা ব্যবসা চলছে, কোটি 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 টাকা এই যে ভূমি ভূমি অফিসের এমপি মন্ত্রীরা লোপাট করছে, কোটি কোটি টাকা।
আপনারা কি চিন্তা করছেন? তারা তাদের পকেট ভরছে আর মানুষদেরকে একটা মরণ ফাঁদের মধ্যে ফেলায় গেছে। আমি বলবো এটাকে মরণ ফাঁদ। ইয়েস, এটা একটা মরণ ফাঁদ। কারণ দেখুন জায়গাটা কেমন, এখানে বিমানবন্দর, এখানে বিমান ওঠানামা করে, আর এইদিকে এত এত বাড়িঘর, এদিকে এত বাড়িঘর, এর আশেপাশে এত বাড়িঘর। যদি বিমানবন্দর থেকে দশ কিলোমিটার জায়গা খালি রাখা হতো তাহলে কি সমস্যা ছিল? কোনো তো সমস্যা ছিল না। দশ কিলোমিটার জায়গা কতটুকু আসে? এইদিকে দশ কিলোমিটার এই পর্যন্ত আসে। তো যদি এই দশ কিলোমিটার যদি এরকম গোল করে রাউন্ড করে রাখা হতো, অথবা রাউন্ড রাউন্ড করে রাখার দরকার নেই, যদি এইদিকে দশ কিলোমিটার এবং এইদিকে দশ কিলোমিটার যদি এইভাবে খালি রাখা হতো তাহলে কি সমস্যা ছিল? কোনো সমস্যা ছিল না। কিন্তু তারা তা করে নাই, কারণ তারা ছিল ননসেন্স, মূর্খ গবেট। তারা রাষ্ট্র পরিচালনায় আসে নাই, তারা রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্র পরিচালনায় এসেছে তারা পকেট ভরার জন্য। তারা তা করে পালিয়ে গেছে। তাই আমরা যদি সামনে ভোট দেই অবশ্যই আমরা চিন্তা ভাবনা করে ভোট দেব। ওকে, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।